হবিগঞ্জের মাধবপুর উপজেলার উনিশটি স্কুলের এসএসসিতে জিপিএ পাঁচ পাওয়া দুইশো শিক্ষার্থীকে সংবর্ধনা ও পুরস্কার দিয়েছে যমুনা গ্রুপের লাইফস্টাইল ব্র্যান্ড হুর। জমকালো আয়োজনে সংবর্ধনা পেয়ে উচ্ছ্বসিত শিক্ষার্থীরা। যমুনা গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক শামীম ইসলাম বলেন, যে কোনো সঙ্কট সম্ভাবনায় সবার পাশে থাকবে যমুনা গ্রুপ। যমুনা গ্রুপের উদ্যোগে হবিগঞ্জে নির্মাণ করা হবে টেক্সটাইল ইউনিভার্সিটি। অনুষ্ঠানের প্রধান অতিথি ব্যারিস্টার সাইদুল হক সুমন বলেন, তিনি যমুনা গ্রুপের কর্মী হয়েই কাজ করবেন।
মাধবপুরে যমুনা ইন্ডাস্ট্রিয়াল পার্কে যখন অনলাইন জগতের ভাইরাল দুই তারকা ব্যারিস্টার সায়েদুল হক সুমন এমপি আর টেন মিনিট স্কুলের সিইও আইমান সাদিক প্রবেশ করে, তখনই শিক্ষার্থীদের মাঝে উচ্ছ্বাস ছড়িয়ে পড়ে। সীমান্তবর্তী এলাকা হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলা। এই অঞ্চলে কৃষির পাশাপাশি গড়ে উঠেছে নানা রকম শিল্প কারখানা। এই এলাকার শিক্ষার মান উন্নয়নে অনেকদিন থেকেই বৃত্তি দিয়ে আসছে যমুনা গ্রুপ। এবার উনিশটি স্কুলের দুইশো শিক্ষার্থীকে সংবর্ধনা ও পুরস্কার দেওয়া হয়েছে যমুনা গ্রুপের লাইফস্টাইল ব্র্যান্ড হুরের পক্ষ থেকে। এক বর্ণিল আয়োজনে পুরস্কার পেয়ে ভীষণ খুশি শিক্ষার্থীরা।
অবশ্যই ভালো লেগেছে, আমি আমার বাবা মার স্বপ্ন পূরণ করতে পেরেছি।
খুশি লাগছে, কারণ সবাই তো আসলে জিপিএ ফাইভটা পায় না, আমরা পেয়েছি, আমরা মানে অনেক শুকরিয়া আল্লাহর কাছে।
মা বাবার মুখ উজ্জ্বল করতে পেরেছি, ব্যারিস্টার সুমন ভাইয়ের হাত থেকে ক্রেস্টটা নিতে পেরেছি।
অনুষ্ঠানের প্রধান অতিথি এই আসনের সংসদ সদস্য ব্যারিস্টার সায়েদুল হক সুমন। তিনি বলেন, দেশ গঠন থেকে শুরু করে উন্নয়ন অগ্রগতিতে এক সংগ্রামী মানুষের নাম নুরুল ইসলাম।
যমুনার জন্য দোয়া করে যাই। আপনারা যত বড় হবেন তত আমার কেন জানি আত্মবিশ্বাস বাড়বে। আমি কখনো এমন কোনো এমপি না যে আইসা বলবো যে ভাই আমারও একটু ভাগ দেন, এই টাইপের এমপি আমি না। আপনাদের জন্য যা যা লাগে এক এমপি হিসাবে বেতন ছাড়া মনে করবেন যমুনার কর্মচারী হিসাবে যমুনাকে আমি প্রোটেক্ট করবো, এটা আপনারা নিশ্চিত থাকবেন।
টেন মিনিট স্কুলের প্রধান নির্বাহী আইমান সাদিক মাতিয়ে রাখেন পুরো অনুষ্ঠান। বলেন, যমুনা গ্রুপের প্রতিষ্ঠাতা মুক্তিযোদ্ধা নুরুল ইসলাম দেশের মানুষের প্রেরণার উৎস।
একটা মানুষ শূন্য থেকে এত বড় কিছু একটা তৈরি করতে পারে, this is an inspiration for all of us. So আমার বিশ্বাস, যেটা আমাকে বলে গেল একটু আগে, যে আমরা অনেকে এখানে আছি, আমাদের অনেক বড় বড় স্বপ্ন আছে, তাই না? আমরা এমপি হব একদিন, যমুনার মতো বিশাল একটা প্রতিষ্ঠান তৈরি করব।
যমুনা গ্রুপের পরিচালক ও ব্যবস্থাপনা পরিচালকরা জানান, কর্মসংস্থান সৃষ্টির পাশাপাশি শিক্ষার মান উন্নয়নে কাজ করে যাবেন তারা।
তাদের এই জিপিএ ফাইভ পাওয়ার পিছনে যারা যাদের সবচেয়ে বেশি অবদান তারা হচ্ছে তাদের বাবা মা। তোমাদের উন্নতি কামনা করি। যমুনা গ্রুপের দরজা তোমাদের জন্য সারা জীবন খোলা থাকবে।
আমাদের যমুনা গ্রুপ সবসময় দুস্থ, দরিদ্র এবং ডিসেবল যারা আছে তাদের সাথে যমুনা গ্রুপ আছে এবং থাকবে।
অনুষ্ঠান শেষ হয় যমুনা গ্রুপের প্রতিষ্ঠাতাকে শ্রদ্ধা জানিয়ে এক মিনিট নীরবতা পালনের মধ্য দিয়ে। Shariful Islam Khan, Jamuna news, Madhabpur, Habiganj.